আমাদের সবসময় একটাই দাবি, দাবি এক, দফা এক, হাসিনার পদত্যাগ। আমরা আজকে যে আসছি, আপনাদের মনে প্রশ্ন যে হুট করে আমরা কিসের জন্য রাজপথে নাইমা গেলাম। আসলে তুফান কিন্তু যখন আসে তখন কিন্তু বইলা আসে না যে আজকে তুফান আসবে। আমরা রাজপথে আসছি আজকে হাসিনার পদত্যাগ ঘটানোর জন্য। সামনে আমরা কেমনে রাজপথে থাকবো বা আমাদের সিনিয়র জন যারা, তারা সবাই বলবে, আমরা ওই রকম ভাবেই সামনের দিকে এগিয়ে যাব।
মুক্তি, খালেদা জিয়ার মুক্তি।
আমরা খালেদা জিয়ার মুক্তি দাবি করি। আসলে মনে করেন যে হাসিনা সরকার, আমরা যদি চাই মুহূর্তের ভিতরে হাসিনা সরকারকে হটিয়ে দিতে পারবো, কিন্তু তারে সারা পৃথিবীর মধ্যে দেউলিয়া বানিয়ে ছাড়বো। দেখবো পৃথিবীর মধ্যে তারে দেখবে যে হাসিনার মতন দেউলিয়া সরকার আর এই পৃথিবীতে একটাও নাই। এর জন্য আমরা ধৈর্য ধারণ করে রাজপথে সবসময় মিছিল মনে করেন আসি। আমরা চাই হাসিনার সরকারকে সারা বিশ্বে দেখুক যে সে একটা দেউলিয়া সরকার। বিএনপির নেতাকর্মীর উপরে যে এত পরিমাণের মনে করেন মামলা হামলা গুম খুন, সারা বিশ্বের মানুষ দেখুক। কি বলবো, হাসিনা সরকারই তো একটা দুর্নীতিবাজ, তার ডানার তলে যাই থাকবে তারাই দুর্নীতিবাজ এই দেশের। হাসিনা যেমন দুর্নীতিবাজ, তার পুলিশ প্রশাসন সব কিছুর মধ্যেই দুর্নীতিবাজ, নেতাকর্মী সবাই দুর্নীতিবাজ। আর এইসব কথা আমার মুখে থেকে আর কি বলবো, আপনারা তো ইতিমধ্যে সবই দেখতেই পারতেছেন যে সে কেমন দুর্নীতিবাজ।
বিএনপির আমলে নাকি বেশি দুর্নীতি হয়েছে?
বিএনপির আমলে বেশি যদি দুর্নীতি হয়ে থাকে, তো দেখলো না বিশ্ব থেকে এরকম নোবেল পুরস্কার দিল না? হাসিনা যে নোবেল পুরস্কার পাইছে, দুর্নীতি নোবেল পুরস্কার। বাপ হয়েছিল কম্বল চোর, মাইয়া হয়েছে ভোট চোর। আমাকে তো এরকম একটা দেখায় দিক যে আমাকে এরকম একটা স্লোগান দিয়ে দেখায়, তা তো পারবো না, মুখে বড় বড় কথাই বলতে পারবো।
বিএনপির সাথে কিভাবে আছেন, থাকবেন?
বিএনপির সাথে আমার রক্তে বিএনপি, আমার মনে করেন শরীরে বিএনপি, আমি সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত বিএনপি করেই যাব।
অসংখ্য ধন্যবাদ।
এই যে একটি বেহায়া সরকার, নির্দয় সরকার, অগণতান্ত্রিক সরকার, এই সরকারের কাছে কি দাবি ভাই? আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকে আমরা রাজপথে নেমেছি। আপনারা জানেন, খালেদা জিয়া এত অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর এই সরকারের প্রধান তামাশা করছে, খালেদা জিয়াকে নিয়ে তামাশা করছে, তাকে চিকিৎসার জন্য বাইরে যেতে দিচ্ছে না। আর এই দেশের উপর দিয়ে, এই দেশের জনগণের সাথে তামাশা করে এই ইন্ডিয়াকে সন্তুষ্ট রাখার জন্য আমাদের উপরে রেল দিচ্ছে।
আমরা একটি হাসিনার কাছে দুর্ভাগা জাতি হিসাবে পরিণত হয়েছি, যে গণতন্ত্রের জন্য, সার্বভৌমত্বের জন্য, এই দেশের পতাকার জন্য আন্দোলন করে গেছে এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজকে তাকে মৃত্যু শয্যায় রেখে আজকে তারা করিডোর দিচ্ছে, ট্রেন লাইন দিচ্ছে। এটা হলো বড় দুঃখজনক বিষয় ভাই। এই সরকারকে স্পষ্টভাবে বলে দিতে চাই, এ এলাকার মাটিও নেতা, এ এলাকার জননেতা মির্জা আব্বাস আজকের এই জনসভার দায়িত্ব নিয়েছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ছাড়বেই ইনশাল্লাহ। আমরা মির্জা আব্বাসের নেতৃত্বে আজকাল রাজপথে লাখ লাখ লোক আমরা জড়ো হয়েছি। ইনশাল্লাহ আমরা খালেদা জিয়াকে মুক্ত করে ছাড়বই ছাড়বো। এই হায়না সরকার, এই নির্দয় সরকার, এই অগণতান্ত্রিক সরকারের কাছে আমরা আর কত দাবি করব? এই দেশের লাখো লাখো লোক এই দেশ বেগম খালেদা জিয়ার মুক্তি চাচ্ছে, কোটি কোটি লোক মুক্তি চাচ্ছে। এই হাসিনার কাছে, হাসিনার কানে সে আওয়াজ যাচ্ছে না। তাই তার হৃদয় বলতে কিছু নাই। একটা দেশের প্রধান তো সে সর্বদিকে খেয়াল রাখা উচিত। সে সর্বদিকে খেয়াল না রেখে এখন শুধু তার গদি কীভাবে রক্ষা হবে সে দিয়ে খেয়াল রাখছে। সে আমাদের দেশের উপর করিডোর দিচ্ছে। আমরা একটি এত সংগ্রাম করে, যুদ্ধ করে এ দেশ স্বাধীন করেছি, এই সার্বভৌমত্বকে আমরা রক্ষা করেছি। আজকে এই সার্বভৌমত্বের উপর হুমকি আসছে। এই সার্বভৌমের উপর একটি হুমকি এসে আমাদের জনগণের ভবিষ্যৎ অনিশ্চিত করে দিচ্ছে। এই দেশের ছাত্র, এদেশের সমাজ, এদেশের জনগণের ভবিষ্যতের উপর একটি ঝুঁকি হুমকির মধ্যে ঢেলে দিয়েছে। আমরা তাই এই সরকারকে বলতে চাই, আপনি আমাদের দেশের উপর দিয়া করিডোর দিয়েন না, রেল লাইন দিয়েন না, না দিয়ে আমাদের দেশ তিনি বেগম খালেদা জিয়াকে মুক্তি দেন, মুক্তি দিয়ে তাকে সুচিকিৎসার জন্য বাইরে পাঠাবার সুযোগ দেন। তাহলে এই দেশের জনগণ খুশি থাকবে এবং এই দেশ শান্তিতে থাকবে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে ইনশাল্লাহ। আমরা খালেদা জিয়াকে মির্জা আব্বাসের আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে মির্জা আব্বাসের তত্ত্বাবধানে, তাই আমরা এই মির্জা আব্বাসের ডাকে লাখ লাখ লোক এসেছে। আমরা বুকে তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে আমরা পারবো, তবু আমরা দেশ কেমন খালেদা জিয়াকে আমরা মুক্ত করবই করবই ইনশাল্লাহ।
ধন্যবাদ।